ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। Swami Vivekananda বিরচিত জাগ্রত দেবতা। সেই এক বিরাজিত অন্তরে বাহিরে, সব হাতে তাঁরই কাজ, সব পায়ে তাঁরই চলা, তাঁরই দেহ তোমরা সবাই, করো তাঁর উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। মহামহীয়ান যিনি দীন হতে দীন, একাধারে কীট ও দেবতা যিনি, পাপী পুণ্যবান, দৃশ্যমান জ্ঞানগম্য, সর্বব্যাপী প্রত্যক্ষ মহান, কর তাঁর উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। অতীত জীবন ধারা নাই তার মাঝে, অথবা আগামী কোন জন্ম মরণ, নিয়ত ছিলাম মোরা তাহাতে বিলীন, চিরকাল এক হয়ে রব তাঁরই বুকে, করো তাঁর উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। ওরে মূর্খ দল, জীবন্ত দেবতা ঠেলি, অবহেলা করি অনন্ত প্রকাশ তাঁর এ ভুবনময়, চলেছিস ছুটে মিথ্যা মায়ার পিছনে, বৃথা দ্বন্দ্ব কলহের প্রাণে, করো তাঁর উপাসনা, একমাত্র প্রত্যক্ষ দেবতা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।